প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার অনেক আগে বিয়ের বয়স হয়েছে, কিন্তু এখনও বিয়ে হয়নি। কারণ খাদিজার বাবা একজন স্কুল মাস্টার ছিলেন, তো তার বাবাটা মারা যায়। তো খুবই গ্রামের এক দরিদ্র স্কুল মাস্টার, তেমন টাকা ইনকাম করতে পারেনি বা রেখেও যেতে পারেনি। তো শেষমেশ খাদিজার মা কী করবে, অসহায়ত্ব হয়ে একটা মেশিন কিনে কাপড় সেলাই করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। খাদিজা আগে পড়াশোনা করতো, পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। খাদিজার আর কোনো ভাই বোন নেই। তো খাদিজা এখন ইউটিউবে এসেছে, কোনো টাকা পয়সা চাইতে না, এসেছে ভালো একটা জীবনসঙ্গী হিসেবে। কারণ টাকা সবাই ইনকাম করতে জানে, তো টাকা কোনো আত্মসম্মানবোধ বা মর্যাদা দিতে জানে না। একটা মর্যাদা বা একটা সম্মান আসে মানুষের ভিতর থেকে। আমি মা বড় অসহায় হয়ে ইউটিউবে এসেছে। তো খাদিজা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমন মনের মানুষ হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। যদি খাদিজাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারে, খাদিজা বিয়ে শাদী করবে। খাদিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।